আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
নমস্কার, আমি তরুণ ঘোষ। আজকে বলবো আপনাদের খলিলুর রহমানের ইউএস সফর নিয়ে। ইউএস সফরে খলিলুর রহমানকে মোটামুটি পুরো ডোজ দিয়ে পাঠানো হয়েছে এবং একবারও কিন্তু বলা হয়নি যে আপনি গিয়ে ডক্টর ইউনূসকে এই সমস্ত কথাগুলো বলবেন, যেন ডিফ্যাক্টো মানে প্রধান উপদেষ্টা যেন খলিলুর রহমান, তাকে এমনভাবে ইউএস তাকে ট্রিট করছে। এখন প্রথমেই বলে দিই যে আমাদের ডক্টর ইউনূস প্রচুর অনেকগুলো লবিস্ট নিয়োগ করেছিলেন যে ইউএস এর কারোর সঙ্গে উনি বসবেন, কিন্তু কোনো লবিস্ট ফার্মই এই ব্যাপারে কাউকে সম্মত করতে পারেনি। কিন্তু খলিলুর রহমানকে তারা অ্যালাউ করেছে এবং তাদের যা বক্তব্য খলিলুর রহমানকে সাতটি পয়েন্ট ধরে একদম পরিষ্কার বুঝিয়ে দেওয়া হয়েছে। তার আগের দিন জানেন আপনারা, ছত্রিশ পাতার একটা নোট দেওয়া হয়েছিল তাকে, যে আপনি এই নোটটা ভালো করে পড়ে নেবেন, পড়ে নিয়ে আপনার যা বক্তব্য সেই বক্তব্য আপনি বলবেন। সেই নোটটা দিয়েছিলেন জেমস গ্রিন, যিনি ইউএস সেনেট রিপ্রেজেন্টেটিভ। খলিলুর বলেছিলেন ইনি বেশ কড়া ধাঁচের মানুষ। এই নোটটা দেওয়ার পর কালকে যে আপনার মিটিংটা হয়েছে, সেই মিটিংটা হয়েছে খলিলুর রহমান তো ছিলেন, আর ছিলেন Paul Kapoor, Sergio Gor, Allison Hooker H political secretary. না, এর সম্পর্কেই বলেছিলেন যে ইনি বেশ কড়া ধাঁচের মানুষ। এখন কি কি বলা হয়েছে পয়েন্টগুলো একটা একটা করে আমি বলে যাচ্ছি। সেটা হচ্ছে এক নম্বর, ঢাকার যে আচরণ এবং ঢাকার যে ব্যবস্থাপনা, সরকার পরিচালনা, তাতে ইউএস প্রচন্ড ক্ষোভ প্রকাশ করছে এবং ইউএস এর জন্য ডক্টর ইউনূস এবং তার সরকারকে কখনো মার্জনা করবে না এবং তাকে উপযুক্ত তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কি ব্যবস্থা সেটা কিন্তু পরিষ্কার করা হয়নি। নাম্বার দুই, বারবার সংকেত দেওয়া সত্ত্বেও, আশ্বাস দিলেও কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি। কি ব্যবস্থা? দেশের শাসন ব্যবস্থাকে সুস্থির করা এবং কন্ট্রোলে আনা যে ব্যবস্থা, সেই ব্যবস্থা কিন্তু ডক্টর ইউনূস নেননি। এবং কেন নেননি সেগুলো কিন্তু পরের নোটে বলা হয়েছে। তারা বলেছেন যে চায়নার সঙ্গে আপনারা তিনটে মেমোরান্ডাম মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং সই করেছেন, এ সম্পর্কে আমরা যখন জানতে চাই তখন আপনারা আমাদেরকে ভুল তথ্য দিয়েছেন, যেটা অমার্জনীয় অপরাধ। ইউএসকে ভুল তথ্য দেওয়া হচ্ছে অমার্জনীয় অপরাধ, যেটা ক্ষমাহীন চোখে দেখছে ওয়াশিংটন। এখন এখানে চায়না ঢাকা যে সম্পর্ক, সেই সম্পর্কটা এই তিনটে চুক্তির মধ্যে একদম পরিষ্কার হয়ে গিয়েছে। এবং চায়না সম্পর্ক, ঢাকা সম্পর্কে কি কি বলছেন ওরা, সেটাও আমি পরে আপনাদের বলছি। কি কি দিয়েছে, আপনারা বলেছিলেন যে এগুলো আগের সরকার করে গেছিল, আপনারা কিছু করেননি, কিন্তু কথাটা সর্বৈব মিথ্যে। এই সমস্ত এমওইউ আপনার সরকার করেছে এবং আমাদের হাতে তার সমস্ত তথ্য প্রমাণ আছে। ডক্টর ইউনূসের বিরুদ্ধে যখন আমরা ব্যবস্থা নেব, এই তথ্য প্রমাণগুলো তখন আমরা পেশ করব। তার মধ্যে কি আছে? স্ট্র্যাটেজিক্যাল কৌশল, স্ট্র্যাটেজিক্যাল কৌশল যে অবাধ মানে বিচরণের সুবিধা আপনারা করে দিয়েছেন এই স্ট্র্যাটেজিক্যাল কৌশলে, তার ফলে চায়না ওখানে স্বাধীনভাবে তার স্ট্র্যাটেজি সাজাচ্ছে, যেটা ভারত এবং ওয়াশিংটন কেউই সরল ভাষায় দেখছে না এবং কূটনৈতিক ভাষায় এটাকে বলে মার্জ অমার্জনীয় অপরাধ। বেজিংকে তিনটি সামরিক স্থাপনা, এটা তিন নম্বর, বেজিংকে তিনটি সামরিক স্থাপনা স্বয়ংক্রিয় যন্ত্রপাতি স্থাপনের জন্য চুক্তি করেছেন এবং সহযোগিতা করেছেন, যা ভারত এবং ওয়াশিংটনের ইন্দো ইন্দো প্যাসিফিক যে আপনার এ আছে, নীতি আছে, সেই নীতির পরিপন্থী। এ ব্যাপারে অবিলম্বে ব্যবস্থা নেওয়া উচিত।
দিল্লি ওয়াশিংটন দ্রুত এই জায়গা থেকে ঢাকা সরে আসুক, এটি চায়, এবং চায় মানে সেটা দৃঢ়ভাবে চায় বলে ব্যাখ্যা করা হয়েছে। তিন নম্বর, ইন্দো প্যাসিফিক নীতিতে ঢাকাকে আরো আন্তরিক হতে হবে। ইউনুস এবং তার অংশীদাররা, এখানে অংশীদার বলতে ইউনুসের যে সংগঠনগুলো, জামাতি টামাতি সংগঠন, আপনার গতি সংসদের যে দল, হ্যাঁ, ন্যাশনাল ক্রিমিনাল পার্টি ncp, তারা এবং অন্যান্য যে সন্ত্রাসবাদী দল, তারা এইটার একদম অন্তর অন্তরায় হয়ে দাঁড়াচ্ছে। এবং এই যে আমাদের যে নীতি আছে ইন্দো প্যাসিফিক নীতি, সেই আপনাদের যে অংশীদারিত্ব, এই অংশীদারিত্ব অন্ধ, বধির এবং বিবেচনাহীন কাজ করে চলেছে, যার থেকে দ্রুত বেরিয়ে আসতে হবে। এবং এ ব্যাপারে একটা ডিপ্লোম্যাটিক নোট ঢাকাকে পাঠানো হয়েছে। ইসলামিক জঙ্গিদের সতেরোটা গ্রুপ ঢাকায় আশ্রয়, প্রশ্রয়, মদত, অর্থায়ন, আচ্ছা তারপর স্টেট এবং নন স্টেট অ্যাক্টরের অ্যাক্টরের কাজ করছে, সমস্ত সাপোর্ট ইউনুস দিয়ে যাচ্ছে। এ ব্যাপারে বারবার সতর্ক করা সত্ত্বেও ইউনুস সরকার এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেয়নি এবং কান দিচ্ছে না। ঢাকার সরকার সার্বভৌমত্ব চীনের কাছে বহু আগেই হারিয়ে ফেলেছে। ঢাকার যে সার্বভৌমত্ব, বাংলাদেশের সার্বভৌমত্ব, সেটা বলছে ঢাকার সার্বভৌমত্ব অনেক আগেই চীনের কাছে হারিয়ে ফেলেছে। পাঁচ নম্বর, এক অনিরাপদ দেশ বাংলাদেশ হয়ে উঠেছে, এক অনিরাপদ দেশ শহর ত্রাসে পরিণত হয়েছে, যেখানে শান্তিপূর্ণ, ইনক্লুসিভ এবং সুষ্ঠু নির্বাচনের মানে কোনো রকম এও আপনার কি লিখেছে মানদণ্ডে উপনীত হওয়া যায় না। অর্থাৎ বলছেন অনিরাপদ শহর শহরে পরিণত হয়েছে, যেখানে শান্তিপূর্ণ এবং ইনক্লুসিভ সুষ্ঠু নির্বাচনের মানদণ্ডে উপনীত হওয়া যায় না। ছ নম্বর, মত প্রকাশের স্বাধীনতা, সংখ্যালঘু নির্যাতন, মব ভায়োলেন্স, বিচার বহির্ভূত বিচার বা বিভাগের স্বাধীনতা শূন্যের কোঠায় নেমে এসেছে, যা কোনো মতে বরদাস্ত করা হবে না। ষোলোটি মানবাধিকার ইস্যু, ছ নম্বর পয়েন্ট, ষোলোটি মানবাধিকার ইস্যু শূন্যের কোঠায় নেমে এসছে। ত্রাস ও ভীতির সঞ্চার, যেটা ভারত এবং ওয়াশিংটন এইটা দর্শকের ভূমিকায় আর বসে থাকতে পারবে না। ঢাকার কাছে কঠিন সময় আসছে। এটা কেবল আমাদের একার কথা নয়, ঢাকা এই বা ওয়াশিংটন এবং ভারতের যৌথ সিদ্ধান্ত। সাত নম্বর, ভারতকে কৌশলগত চাপে রাখার মানে এই নয় যে চীনকে সমৃদ্ধ করা, চীনকে সমৃদ্ধ করা, এতে ভারত ইউএস তাদের এই নীতি ক্ষতিগ্রস্ত হচ্ছে। অর্থাৎ ইন্দো ইন্দোনে ইউএস এবং ইন্ডিয়া যৌথভাবে যে এই বিষয়ে কাজ করছে সেটা তারা বারবার মনে করে দিয়েছেন। এখন আপনারা ভাববেন যে একদিকে ট্যারিফ নিয়ে এত কিছু ট্রাম্প করছেন, আবার পাশাপাশি মার্কো রুবিও, জেডি ভান্স তারাও আবার একটা প্যারালালি একটা যোগাযোগ রেখে যাচ্ছে ভারতের সঙ্গে। ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে যে এরাও ধরে নিয়েছে যে ট্রাম্প ইমপিচড হবেন, ভারতকে কাত করা যাবে না, চীনকে কাত করা যাবে না, রাশিয়া তার তেল বিক্রি করবে এবং ইউক্রেনে নতুন করে আবার যুদ্ধ শুরু করবে। কারণ আমেরিকা যা করেছে, আমাদের মালিক যা করেছেন, মালিক তো একেবারে ন্যাটোর তো গোষ্ঠীর পিন্ডি পাকিয়ে দিয়েছেন। সে ন্যাটো নিয়ে আমি পরে একটা ভিডিও করব, ন্যাটোটা নিয়ে। আর আর একটা ভিডিও করব, সেটা হচ্ছে বঙ্গোপসাগরে নতুন একটা নৌবন্দর হচ্ছে, সামরিক নৌবন্দর।
সেটা ব্যাপারেও আপনারা আপনাদের বলবো নেক্সট কোন একটা ভিডিওতে। আজকে এই যে আপনারা দেখছেন যে মার্কো রুবিও এক একরকম কথা বলছেন, ভারতের সঙ্গে যোগাযোগ করছে, ট্রাম্প আবার ওদিকে পাঁচশো পার্সেন্ট ট্যারিফ বসানোর কথা বলছেন, একেবারে দুমদাম বকে যাচ্ছেন। এর আগে আমি একটা ভিডিওতে বলেছিলাম মার্কিন কংগ্রেস, ডেমোক্র্যাট এবং রিপাবলিকান তিন তিনজনেই বলে দিয়েছিল যে আপনি এখন আর কোনো রকম টুইট করবেন না, ভারতের বিরুদ্ধে কোনো রকম মুখ খুলবেন না। কিন্তু মালিক তো মালিক, মালিক আবার একটা ছেড়ে দিয়েছেন, ভারত মোদিজি আমার খুব ভালো বন্ধু, কিন্তু আমায় খুশি করতে পারেননি, তিনি এখন ইউএস থেকে তেল কিনে যাচ্ছেন, তাই আমি তার উপরে পাঁচশো পার্সেন্ট ট্যারিফ চাপাবো। এতে কি হচ্ছে, ইউএস এর সঙ্গে সম্পর্ক খারাপ হচ্ছে। ইউএস জানে যে বহু বছর বাদে আমাদের সঙ্গে সম্পর্কটা একটুখানি ঠিক হয়েছে, তাই আমাদের যদি করতে হয় তাহলে এমন কিছু করে দেখাতে হবে যেটাতে ভারত সন্তুষ্ট হয়। ভারত যেটা বরাবরই চাইছে যে বাংলাদেশ থেকে পা তোলো। তাই এই সামন্তরাল একটা প্রশাসন দুদিকে চলছে, একদিকে হচ্ছে ট্রাম্প আর তার কয়েকজন সঙ্গী সাথী, আর বাকিটা হচ্ছে পুরো ইউএস কংগ্রেস, ইউএস ডেমোক্র্যাট এবং রিপাবলিকান এবং আপনার মানে মার্কো রুবিও, জেডি ভান্স। আর এরা জানে, মার্কো রুবিও, জেডি ভান্স জানেন যে ইমপিচ হলে পরে তাহলে জেডি ভান্স হবেন পরবর্তী রাষ্ট্রপতি। তাহলে পরবর্তী রাষ্ট্রপতিকে দাঁড় করাতে গেলে এখন থেকে ভারতের সঙ্গে কাজ করতে হবে, যাতে ভারতের সঙ্গে যে সম্পর্কটা ট্রাম্প নষ্ট করেছেন সেই সম্পর্ক যাতে পুনরুদ্ধার করা যায়। তাই এখন বাংলাদেশের ব্যাপারে তারা উঠে পড়ে লেগেছে। এটা হলো মোদ্দা ব্যাপার। তবে এই যে সমস্ত আলোচনাটা হয়েছে, এই আলোচনার মধ্যে ইউনূস সম্পর্কে কোনো রকম মন্তব্য করা হয়নি। শুধু বলা হয়েছে ইউনূস ওদের খলিলুরকে বলে দেওয়া হয়েছে যে ভারত এবং ওয়াশিংটন চায় দ্রুততম এই সময়ের মধ্যে এইগুলো ঠিক করতে, যদি না হয় তাহলে ডক্টর ইউনূসকে, সরকার প্রধানকে এবং সরকারের অন্যান্য যারা আছে অংশীদারগণ, তাদেরকে চরম শাস্তি পেতে হবে এবং সেটা খুব বেশি দূরে নয়। কারণ যা হচ্ছে ইউনূসের কিন্তু খাল খিঁচে দেবে, এইটুকু বলা যায়। ভারতও খিঁচবে, আমেরিকাও খিঁচবে। যদি ভারত তুলে না আনে তাহলে এবারে আমেরিকা তুলে নিয়ে যাবে, এ ব্যাপারে নিশ্চিন্ত থাকুন। আর সেক্ষেত্রে ভারত আমেরিকাকে বেস ইউজ করতে দেবে, যে তোমার হেলিকপ্টার নিয়ে এসো, আমার বেসে নামাও, নয়ডায় নামাও, নয়ডা থেকে তুমি তুলে নিয়ে যাও, গিয়ে ঢাকা থেকে তুলে নিয়ে এসো।
তাহলে ভারত ঢুকলো না, পার্শ্ববর্তী রাষ্ট্র ঢুকলো না, যে বসিয়েছিল ইউনুস, ইউনুসকে বসিয়েছিল ইউএস, ইউএস এসে নেভি সিল এসে বুটস অন গ্রাউন্ডস করে নেপথ্যে চ্যাংদোলা করে তুলে নিয়ে চলে যাবে। আর এটা ইউএস এর কাছে কোনো সমস্যাই নয়, এটা পৃথিবী একবার দেখে নিয়েছে, ট্রাম্প দেখিয়ে দিয়েছে। ট্রাম্পের দেখানো পথে হেঁটে মার্কো রুবিও এবং জেডি ভান্স এই কারবারটি করতে চলেছেন। এটা হচ্ছে, আমি কালকে বলেছিলাম রেড সিগন্যাল, অনেকে দিয়ে দিয়েছে গ্রিন সিগন্যাল, আমায় লিখেছেন গ্রিন সিগন্যাল। তো যারা লিখছে তারা ওই বিশ্ব রাজনীতির বও জানে না, তাদের জীবনটা থেমে আছে ইউটিউব আর ফেসবুকে, বাকিটা তাদের কাছে একটা অজানা পৃথিবী। ফলে রেড সিগন্যাল না সবুজ সিগন্যাল, এটা কয়েকদিনের মধ্যে পরিষ্কার হয়ে যাবে। আপনাদের যে এত কৌতূহল ছিল যে খলিলুর কি বার্তা দিয়ে এলেন, খলিলুর একটা সাংঘাতিক বার্তা দিয়ে এলেন, সেটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারত যৌথভাবে কোনো একটা বড় রকমের অ্যাকশন নিতে যাচ্ছে। সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রকে ভারতের ভূমি ব্যবহার করতে দেওয়া, এটি হলো মূল কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কালকে আমি সকালবেলাতে আপনাদের আরেকটা খবর দেবো, সেটা হচ্ছে এই যে নৌবাহিনী নৌ নৌ বন্দর একটা তৈরি হবে, সেটা কারা কারা ব্যবহার করবে, কারা তৈরি করবে, কত টাকা খরচা পড়বে, কত দিন লাগবে, সে ব্যাপারে ডিটেল দেবো। আর এই নৌবন্দরটা শুরু হচ্ছে যেটা, সেটা বঙ্গোপসাগরে একটা স্বাধীন জায়গায়, মানে দ্বীপ তৈরি করে সেখানে করা হবে কৃত্রিমভাবে, এবং সেখানে চব্বিশটা আপনার এ থাকবে, প্ল্যাটফর্ম থাকবে চব্বিশটা। সেখানে কার কার নৌ নৌ বাহিনীর জাহাজ থাকবে, তাদের কি কাজ হবে, এবং সেটা হবে সেন্ট মার্টিনের অদূরে, খুব একটা দূরে হবে না, মানে বঙ্গোপসাগরে তাদের একটা উপস্থিতি হয়ে যাবে, এটা আশা করা যাচ্ছে। ধন্যবাদ, নমস্কার। নমস্কার, আমি তরুণ ঘোষ। পাঁচশো পার্সেন্ট ট্যারিফের হুমকি, তারপরেতে চরমভাবে মিথ্যে কথা বলা, এরপরেতেও ভারতের কোনো নড়নচড়ন না হওয়ায়, নরেন্দ্র মোদীর কাছ থেকে কোনো রকম বার্তা না পাওয়ায় হতাশ আমেরিকা। নিজেই স্বীকার করলেন মালিকের দেশ যে নরেন্দ্র মোদী ফোন ধরেননি, বাণিজ্য চুক্তি বাতিল হতে চলেছে। আজ আমাদের খবরের কাগজে ফোনটা বেরিয়েছে, এই খবরটা বেরিয়েছে, এই হচ্ছে খবরটা।
ফোন ধরেননি নরেন্দ্র মোদী, হাতছাড়া বাণিজ্য চুক্তি। বাণিজ্য চুক্তি তো ভারত করবে না, বলেই দিয়েছি, ভারতবর্ষ বাণিজ্য চুক্তি করবে না। আপনাদের কি এলো কি গেল কিছু যায় আসে না। এই যে হুমকি ধমকি যতক্ষণ দিচ্ছে, এই যে খলিলুরকে ডেকে এত পজিটিভ বার্তা ফার্তা দিচ্ছে, মালিকের দেশে তো নাটকের তো অন্ত নেই। এই নাটক তো আমরা প্রচুর দেখেছি। তাই যতক্ষণ না বাংলাদেশ এর ব্যাপারে যতক্ষণ না একদম পাকাপাকি সিদ্ধান্ত হচ্ছে, যেটা আমি শুরু থেকে বলে আসছি, বাংলাদেশ থেকে পুরোপুরি পা না ওঠালে পরে বাণিজ্য চুক্তি হবে না, সেটাও বাংলা ভারতবর্ষ পরিষ্কার করে দিয়েছে। আজকে ভারতবর্ষের এই ব্যাপারে রিয়াকশন পাওয়া গেছে। ভারতবর্ষ কি বলছে আমি খবরটা পড়ছি, খবরটা খুব ইন্টারেস্টিং। মালিকের দেশ কিরম ভাবে ভেঙে পড়েছে সেইটা একবার দেখুন। আসলে খাবার না পেলে পরে সবার তো পেটের জ্বালা আছে না। খাবার না পেলে আপনি টাকা ডলার চিবিয়ে খাবেন, না পাউন্ড চিবিয়ে খাবেন, না ইউরো চিবিয়ে খাবেন, না আমি টাকা চিবিয়ে খাবো। আসলে হচ্ছে খাবার, খাবার না পেয়ে এখন মালিকের দেশ খুব বিপদে পড়ে গেছে। তাই লেখা হচ্ছে ফোন করেননি মোদি, তার মানে যেটা উনি বলেছিলেন sir may I meet you না কি একটা বলেছিলেন, হাতছাড়া বাণিজ্য চুক্তি। ভারত আমেরিকার দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি নিয়ে অনিশ্চয়তার মধ্যে এবার আমেরিকার বাণিজ্য সচিব হাওয়ার্ড লুটনিক দাবি করলেন, ভারত একাধিকবার আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তি সইয়ের সুযোগ হাতছাড়া করেছে। কারণ গত বছর সবকিছু সাজিয়ে ফেলার পরেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে কোনো ফোন করেননি এখনো পর্যন্ত। এখনো পর্যন্ত মানে কি, এই যে লাস্ট উনি বললেন যে নরেন্দ্র মোদী আমায় ফোন করেছিলেন দেখা করার জন্য, তার এ হয়েছে, সেটা প্রকাশ হয়ে গেল। গত সপ্তাহে এই নিয়ে ট্রাম্প প্রশাসন তৃতীয়বার নরেন্দ্র মোদীকে অস্বস্তিতে ফেলেছেন। প্রথমে ট্রাম্প বলেছিলেন তিনি দ্বিতীয়বার প্রেসিডেন্ট হওয়ার পর মোদী তাকে স্যার বলে অনুরোধ করে তার সঙ্গে দেখা করতে চেয়েছিলেন। তারপরে ট্রাম্প রাশিয়া থেকে তেল কেনার জন্য ভারতের মতো দেশের ওপরে পাঁচশো পার্সেন্ট শুল্ক চাপানোর বিলে সিলমোহর দিয়েছেন। ট্রাম্প গত আগস্ট থেকেই ভারতের ওপরে পঞ্চাশ পার্সেন্ট শুল্ক জরিমানা চাপিয়ে রেখে দিয়েছে। এবার ট্রাম্পের বাণিজ্য সচিব দাবি করলেন, ভারত হাতছাড়া ভারত বাণিজ্য চুক্তির সুযোগ হাতছাড়া করেছে। আহা, কত লস হয়ে গেল ভারতের। লুটনিকের দাবি, ভারতকে বলেছি বলেছিলাম মোদিকে ফোন করতে, প্রেসিডেন্ট ট্রাম্পকে, ওরা ওর স্বচ্ছন্দ ছিল না, তাই মোদি ফোন করেননি। তার মানে পরিষ্কার হয়ে গেল, মোদি ফোন করেননি। একদিন এই নিয়ে নয়াদিল্লি মুখ খোলেননি। আজ বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছেন, আমেরিকার বাণিজ্য সচিব যেভাবে ঘটনার বর্ণনা করেছেন তা সঠিক নয়। দু হাজার পঁচিশ সালে ভারত ও আমেরিকার রাষ্ট্রপ্রধানদের মধ্যে আটবার কথা হয়েছে। ট্রাম্পের পাঁচশো শতাংশ শুল্ক চাপানোর বিল নিয়ে তিনি বলেছেন, নয়াদিল্লি এ বিষয়ে অবহিত আছে, পরিস্থিতির দিকে নজর রাখা হচ্ছে, তবে যতই শুল্ক চাপানো হোক ভারত মাথা নত করবে না। ভারত যে এখনো বাণিজ্য চুক্তি চাইছে তা স্পষ্ট করেছেন রণধীর। মোদিকে স্যার বলে দেখা করে কথা যে অনুরোধ করেছিলেন তা সত্য কিনা এ জানতে চাইলে বলেন যে দুজনের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, এখানে স্যার টেকে না। কূটনৈতিক প্রথা মেনেই সম্মানের সঙ্গেই একে অপরকে সম্বোধন করেন। কংগ্রেসের প্রধান মুখপাত্র এবার এবার সমালোচনা, ভারতবর্ষের সমালোচনা বিরোধী দলগুলো শুনুন। কংগ্রেসের প্রধান মুখপাত্র জয়রাম নরেশের প্রশ্ন, এটাকে প্রথম হচ্ছে পচা খালে ডোবানো উচিত এই জয়রাম নরেশকে। তো বলছেন তিনি, জয়রাম নরেশ, মোদি ট্রাম্পের সঙ্গে বন্ধুত্ব, হাগ বা কোলাকুলি, সমাজ মাধ্যমে ট্রাম্পের প্রশস্তি করে পোস্ট করে কি লাভ হলো? তার কটাক্ষ, হাগ না রাহা পোস্ট না রাহা, ক্যা সে ক্যা হো গয়া, গয়া বেওফা তেরা দোস্তি মে। ওই যে একটা গান ছিল না, ক্যা সে ক্যা হো গয়া, হ্যাঁ, ওই ওই গানটার নকল করেছেন। বিদেশ মন্ত্রক সূত্রের ব্যাখ্যা, গত জুনে মোদির সঙ্গে ট্রাম্পের ফোনে কথা হয়েছিল। ট্রাম্প পেহেলগাঁও সন্ত্রাসবাদী হামলা নিয়ে সমবেদনা জানিয়েছিলেন। গত ডিসেম্বরও দুজনের মধ্যে কথা হয়েছে, তবে তারপরে দুজনের মধ্যে আর কোনো রকম কথাবার্তা ফোনে হয়নি। ট্রাম্প ফোন করেছিলেন, কিন্তু মোদি সেটা নয়, আমাদের প্রধানমন্ত্রী সেটা ধরেননি। তবে সরকারিভাবে সূত্র জানিয়ে দিয়েছে, আগস্টে বিদেশ সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হয়েছিল যে ট্রাম্প চারবার মোদিকে ফোন করে কথা বলতে চেয়েও পাননি। সে সময় ট্রাম্প বারবার সমাজ মাধ্যমকে সাক্ষাৎকারে দাবি করেছিলেন তিনি নয়াদিল্লিকে ফোন করে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ থামিয়েছেন। বস্তুত অপারেশন সিঁদুরের সংঘর্ষ বিরতি ট্রাম্পের প্রথম ঘোষণা করেন, ফলে মোদী সরকারকে অস্বস্তিতে পড়তে হয়। মোদী সরকার সংসদে দাবি করেছিল কোনো ফোন আসেনি। এরপরে মোদী ট্রাম্পের সঙ্গে কোনো আন্তর্জাতিক মঞ্চে একসঙ্গে দেখা যায়নি। আমেরিকার বাণিজ্য সচিব বলেছেন, ভারত আমেরিকা বাণিজ্য চুক্তি খুব কাছাকাছি চলে এসেছিল, কিন্তু নয়াদিল্লি সুযোগ হাতছাড়া করে। ব্রিটেনের সঙ্গে বাণিজ্য চুক্তি করে ফেলে, তারপরেও ভিয়েতনামের সঙ্গে বাণিজ্য চুক্তি হয়।
কূটনৈতিক সূত্রের খবর, গত মে মাসে যখন আমেরিকা ব্রিটেনের বাণিজ্য চুক্তি হচ্ছে সে সময় ভারত পেহেলগাম নিয়ে ব্যস্ত। এরপরে ট্রাম্প ভারতের উপরে আগস্ট থেকে চড়া শুল্ক ঘোষণা করে দেন, রাশিয়া থেকে তেল কেনার জন্য জরিমানা চাপান। এই যে খবরটা করা হয়েছে, এতে কি হলো? আমি বলেছিলাম না, নিজেদেরই মুখ পুড়বে। যতই এই সমস্ত করবে, মালিকের দেশের মালিকেরই এখন মুখ পুড়বে। আমি এখন দেশের নাম বলি না, কখন আটকে দেবে বলা যায় না। ইউটিউব তো এখন মালিকদের দেশের, তাই এখন আমি মালিক বলে সম্বোধন করি। মালিক ঠিক আছে তো সব ঠিক আছে। মালিকের এখন কিন্তু মুখে রক্ত লেগে গেছে, বাঘের মুখে রক্ত লেগে গেছে। মালিক কিন্তু এখন এই যে এখন ভেনেজুয়েলা দখলের পর যে কিছু করে দেখাতে হবে, এই যে আগামী মিডটার্ম নির্বাচনে তাকে কিছু করে না দেখাতে পারলে তিনি সোজা গেটের দিকে রওনা হয়ে যাবেন। তার তার জন্য উনি এখন ভেনেজুয়েলার উপরে তো অ্যাটাক করেছেন, অ্যাটাক করে তুলে এনেছেন। এইবারেতে ওনার নজর পড়েছে গ্রিনল্যান্ড, তার সঙ্গে শাসিয়েছেন কিউবা এবং ব্রাজিলকে। আর এদিকে ইরানে তো ডেল্টা ফোর্সকে চাপিয়ে দিয়েছেন, ইরানে বুটস অন গ্রাউন্ড হবেই হবেই। এখন সিআইএ চাইছে, আমেরিকা চাইছে যে উত্তেজনার পারদটা আটটু চড়ুক, উত্তেজনার পারদটা আটটু চড়ুক। যখনই পারদটা একেবারে বিস্ফোরণের জায়গায় যাবে তখনই ডেল্টা ফোর্স নামবে। এদিকে খা আয়াতুল্লাহ খামেনেইয়ের কোন রকম পাত্তা পাওয়া যাচ্ছে না, তিনি ইরাকের দিকে চলে গেছেন, সেখানেই কিন্তু ঘাঁটি গেড়ে দিয়েছে মানে আমেরিকান ডেল্টা ফোর্স। ফলে এইখানে ইরাকে একটা অশান্তি শুরু হবে। এদিকে ইরান ইরাকে যখন অশান্তি শুরু হবে, এখন চীন করছে কি, চীন এখন তাতাচ্ছে নর্থ আমেরিকা, দক্ষিণ একে কোরিয়াকে, নর্থ কোরিয়াকে, কিম জং উনকে। আর আমি বলেছিলাম প্রথম যদি মিসাইলটা যদি কোথাও গিয়ে পড়ে মালিকের দেশে, তার রাজধানীতে, তাহলে সেটা কিম জং উনের হবে। কিম জং উনকে দিয়ে কাজে লাগাবে। আর এদিকে সব টার্গেট হচ্ছে গিয়ে চীনের ভিয়েতনাম। ওখানে মালিকের দেশে প্রচুর মানে বিনিয়োগ রয়েছে। তুমি যখন আমার বিনিয়োগ ধ্বংস করেছো, তাইওয়ানেও যেমন বিনিয়োগ বিনিয়োগ রয়েছে, ভিয়েতনামেও বিনিয়োগ রয়েছে। যদিও ভিয়েতনামে একবার প্রচুর মার খেয়েছিল চীন, কিন্তু সেই চীন আর এই চীনের মধ্যে অনেক তফাৎ আছে। এবারে চীন হয়তো ভিয়েতনামের ওপরে আগে চড়া হবে, তারপরে তাইওয়ানের ওপরে চড়া হবে। মালিকের জীবন কিন্তু ওষ্ঠাগত হয়ে যাবে। এটা কিন্তু আমি আগাম ভবিষ্যৎবাণী করে দিলাম, আপনারা সব মিলিয়ে নেবেন, আমার আর কিছু বলার নেই। তবে এটা একেবারে মানে মালিককে কেউ বিশ্বাস করছে না, যতই খলিলুর রহমানকে ডেকে পাঠাক, কারণ এরপরে কি হয়েছে আমি খবর পাইনি, তাই পরবর্তী খবর আমি দিতে পারলাম না। মালিকের সঙ্গে কি কথা হয়েছে, মালিকের দেশের প্রতিনিধিদের সঙ্গে কি কথা হয়েছে খলিলুরের, সেইটা আমি আজকালের মধ্যে জেনে যাব। যারা আমাকে খবরটা দেন তারা এখনো পর্যন্ত সময় করে উঠতে পারেননি, তাই সঙ্গে আমার যোগাযোগ হয়নি, ফলে আমি খবর পাইনি, তাই আমি খবর দিতে পারলাম না। কিন্তু এটা ঠিক, যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশ থেকে পুরোপুরি মালিক পা তুলে নিচ্ছেন, ততক্ষণ পর্যন্ত মালিককে ভরসা ভারতবর্ষ করবে না। মালিক সে যতই ট্রাম্পের মানে যতই হুমকি দিক, যতই মানে অস্বস্তিতে ফেলার চেষ্টা করুন, মোদিজি একদম নট নড়ন চরণ, গাভাস্করের মতো ক্রিজে টিকে আছেন। যে বলই আসুক না কেন উনি ঠুক করে খেলে দিচ্ছেন। সময় মতো যখন ছক্কা মারার সেহবাগের মতো, তখন পরের পর বল ছয় মারবে, পরের পর বল ছয় মারবে, তখন কিন্তু মালিকের অবস্থা কিন্তু খারাপ হয়ে যাবে। কুল রাখি না মান রাখি, এই অবস্থা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।